নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি শুভ্র। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ওয়েনসডে। তো সবাই কি কাজে ব্যস্ত হয়ে পড়েছো? আমিও কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আমার ব্যস্ততা 24 ঘন্টায়, আমি সারাদিনই কাজ করি। লোকের বাড়িতে 24 ঘন্টা থাকলে কি আর এ হয়? 24 ঘন্টায় থাকে, সারা রাত ডিউটি, সারাদিন ডিউটি দিতেই হয়। তো যাই হোক, কী করবো বলো, এটা আমার নাসিব বলো, কাজ বলো, যাই কিছু হোক, আমি সব কিছুই এটাকে মেনে নিয়েই চলি। তো সেটা কোনো কথা না। তোমরা বলো সকালে কী করছো? টিফিন টিফিন খেয়েছো? আমার এখনও হয়নি। আমি জাস্ট এই দেখো, দেখো তোমাদের দেখায় 95 বেরিয়ে, এ দেখো 95, দেখো দেখে মনে হচ্ছে না লেখাচ্ছে, বাট আমি এটা 95 খাই। তাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, আর যেটা 16টা বেরি দিয়ে মানে তৈরি হয়েছে, ঠিক আছে। 16টা বেরি দিয়ে কোনো মানে 16টা বেরি মানে আম শসা কাঁঠাল না, 16টা berry, cranberry, blueberry, strawberry, cherry, নুনি, গোজি, আমলা, এসব দিয়েই তৈরি হয়েছে, যাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, সে ফাইবার আছে, ঠিক আছে। তো এটা একটা সুস্থ মানুষও খেতে পারে, একটা অসুস্থ মানুষও খেতে পারে। তো আমি সুস্থ মানুষ, আমি প্রতিদিনই খাই, ঠিক আছে, আমার ভালো লাগে। আমি সুস্থ আছি, আরও সুস্থ থাকতে চাই, তার জন্য আমি এটা প্রতিদিনই খাই বন্ধুরা, ঠিক আছে। তো তোমরাও চাইলে খেতে পারো, যদি কারোর লাগে আমাকে জানিও কমেন্ট করে। তো চলো ফির মিলছি আবার। তো বন্ধুরা চলে আসলাম নাস্তা নিয়ে বা ব্রেকফাস্ট নিয়ে। দেখো নাস্তাতে কী আছে তোমাদের দেখাই। দেখো উপমা, অনেকের ঘরে দেখেছো সাদা সাদা উপমা, এবার আন্টি এটা বানিয়েছে হলুদ উপমা, তার সাথে কলা আছে। সকালে টিফিন, ব্রেকফাস্ট, জলখাবার যাই কিছু বলো। চলো খাওয়া যাক। হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম এখন দুপুরে খাবার দাবার নিয়ে চলে এসেছি। কি দেখো তো আছে করলা সবজি, রুটি, চাউল, কাঁচা লঙ্কা, আর দেখো লোবিয়ার সবজি আছে বাটিতে, বাটিতে লোবিয়ার সবজি, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক। আর তোমরা কি খাওয়া দাওয়া করছো? যদি না করে থাকো তাহলে খাওয়া দাওয়া করে নাও। আজকে আমার অনেকটাই লেট হয়ে যায়, কেন শীতের সময় তো সময় দেখা যায় না, বেলা বোঝা যায় না। তো যাই হোক খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা জানো, খাবার যতই দামি হোক সেটা যদি পচে যায় তার যেমন কোনো মূল্য থাকে না, তো তেমনই মানুষ হাজারো শিক্ষিত হোক, তার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে তার কোনো যোগ্যতা থাকে না, তাই না বন্ধুরা? ঠিক বললাম কি ভুল বললাম কমেন্ট করে জানিও। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, মিলছি আবার তোমাদের সাথে। খাওয়া দাওয়া করে একটু তো পার্কে যাই, তোমরা জানো, তো পার্কে গিয়ে আবার দেখা হচ্ছে তোমার সাথে। চলো দেখা হচ্ছে, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমি চা খাচ্ছি বন্ধুরা।
প্রচুর লেট হয়ে গেছে, তো খাচ্ছি সাথে নামকিন, ঠিক আছে, চা খাচ্ছি। তোমরা চা যদি খেতে চলে এসে ঠান্ডায়, তো খাচ্ছি, ফুল লেট হয়ে গেছে, তারপরে খাচ্ছি। চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো তোমরা বলো তোমরা কী করছো? ঠান্ডার মধ্যে খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। রাত্রি 10:30 বাজে, আমি জাস্ট বসেছি দেখো খাবার নিয়ে। দেখো তো খাবারের মেনুতে কী আছে দেখো, তোমাদেরকে দেখাই। দেখো রুটি, চাওয়াল, মটরের সবজি, আলু বেগুনের সবজি আর আইসক্রিম আছে, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, মানে অনেকটাই রাত হয়ে গেছে বন্ধুরা, দুপুরেও কতটা লেটে খেয়েছি। হ্যাঁ, সব কিছু আজকে লেট লেট চলছে, কারণ ঠান্ডার সময় তো টাইম দেখা যায় না। আজকে আমি পার্কে যেতেও পারিনি বন্ধুরা, ঠিক আছে, কারণ সারা রাত করে ঘুম হচ্ছে না তো। তো দুপুরে আজকে একটু শুয়ে গেছিলাম, দুপুর আর কোথায় 5টার সময় শুয়ে গেছিলাম, ভেবেছিলাম পার্কে যাই, তো আমি আর যেতে পারিনি পার্কে। তো ওই জন্য তোমাদেরকে আজকে আর পার্কের ভিডিও দিতে পারলাম না। তো এখন খাওয়া দাওয়া করতে বসে, খাওয়া দাওয়া করি, আর তোমরাও করে নিও যদি বাকি থেকে থাকে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, জীবনে সব কিছু একাকেই করতে হয়, কেউ সাথ দেয় না, ঠিক আছে, ঠিক আছে। তো আগে আগে বাড়তে গেলে, আগে কিছু করতে গেলে নিজেকেই মেহনত করেই করতে হয়, ঠিক আছে। তো সবাই জানি মেহনত করে, তো সবাই বড় হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই। আর চলো তাহলে খাওয়া দাওয়া করি, কালকে আবার মিলছে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে। তো আজকে এই অবধি বন্ধুরা, okay bye, good night, sweet dream, love you সবাইকে, টাটা, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে আবার, টাটা, বাই।